নমস্কার। উপেন্দ্রকিশোর রচনাবলীর পুরাণের গল্প অধ্যায়ে আজকের গল্প হনুমানের বাল্যকাল। হনুমানের মায়ের নাম ছিল অঞ্জনা। বানরের স্বভাব যেমন হইয়া থাকে, অঞ্জনার স্বভাবও ছিল অবশ্যই তেমনই। হনুমান কচি খোকা, তাহাকে ফেলিয়া অঞ্জনা বনের ভেতরে গেল ফল খাইতে। বনে গিয়া সে মনের সুখে গাছে গাছে ফল খাইয়া বেড়াইতে লাগিল। এদিকে খোকা বেচারা যে ক্ষুধায় চেঁচাইতেছে সে কথা তাহার মনেই হইল না। হনুমান বেচারা তখন আর কি করে, চেঁচাইয়া সারা হইল, তবু মার দেখা নাই। কাজেই তাহাকে নিজেই কিছু খাবারের চেষ্টা দেখিতে হইল। সেটা ছিল ভোরের বেলা। টুকটুকে লাল সূর্য দেখিয়াই হনুমান ভাবিল ওটা একটা ফল। অমনি আর কথাবার্তা নাই, সে এক লাফে আকাশে উঠিয়া ভয়ানক শোঁ শোঁ শব্দে সেই ফল পাড়িয়া খাইতে ছুটিল। তোমরা আশ্চর্য হইও না, হনুমান তখন কচি খোকা বটে, কিন্তু সে যে সে খোকা ছিল না, সে কথা আমরা সহজেই বুঝিতে পারি। সেই শিশুকালেই তাহার বিশাল দেহ ছিল, আর গায়ের রংটি ছিল সেই ভোরবেলার সূর্যের মতোই ঝকঝকে লাল। দেব দানব যক্ষ সকলেই তাহার কাণ্ড দেখিয়া অবাক হইয়া গেল। অবাক না হইবেই বা কেন? সেই খোকা এমন ভয়ঙ্কর ছুটিয়া চলিয়াছে যে তেমন গরুড়েও পারে না, ঝড়েও পারে না। সকলে বলিল, শিশুকালেই এমন, বড় হইলে না জানিয়ে কেমন হইবে। এদিকে হনুমান গিয়া তো সূর্যের কাছে পৌঁছিয়াছে, কিন্তু ইহার মধ্যে আর এক ব্যাপার উপস্থিত। সেদিন ছিল গ্রহণের দিন। রাহু বেচারা অনেক দিনের উপবাসের পর সেই দিন সূর্যকে খানিক সময়ের জন্য গিলিয়া একটু শান্ত হইতে পারিবে। সে অনেক আশা করিয়া সূর্যকে গিলিবার জন্য প্রস্তুত হইয়া আসিয়াছিল, কিন্তু সেখানে হনুমানকে দেখিয়া ভয়ে তাহার প্রাণ উড়িয়া গেল। সে অমনি বাবা গো বলিয়া দে প্রাণপণে ছুট। ছুটিতে ছুটিতে একেবারে ইন্দ্রের সভায় গিয়া উপস্থিত। ইন্দ্রের কাছে গিয়া সে নিতান্ত ব্যস্তভাবে বলিল, আপনারই হুকুমে আমি সূর্যটাকে গিলিয়া ক্ষুধা দূর করি, এখন আবার সেই সূর্যকে কাহাকে দিয়া ফেলিয়াছে? আজ তো দেখিতেছি আর একটা রাহু তাহাকে গিলিতে আসিয়াছে। এ কথাই ইন্দ্র যার পর নাই আশ্চর্য হইয়া তখনই ঐরাবতে চড়িয়া দেখিতে চলিলেন ব্যাপারটা কি। রাহু তাহার আগে ছুটিয়া আবার সূর্যের নিকট গিয়াছিল, কিন্তু বেশিক্ষণ সেখানে টিকিতে পারে নাই। রাহুর কিনা দেহ নাই, শুধুই একটা গোল মাথা। কাজেই হনুমান তাহাকে দেখিবা মাত্র ফল মনে করিয়া ধরিতে আসিল। রাহু তখন ইন্দ্র ইন্দ্র বলিয়া চেঁচাইয়া অস্থির। ইন্দ্র বলিলেন, ভয় নাই, আমি এটাকে এখনই মারিয়া ফেলিতেছি।
তখন হনুমান তাড়াতাড়ি ইন্দ্রের দিকে ফিরিয়া তাকাইতেই ঐরাবতের প্রকাণ্ড সাদা মাথাটা তাহার চোখে পড়িল। সে ভাবিল, এটাও বুঝি একটা ফল। এই ভাবিয়া যেই হনুমান সেটাকে ধরিতে গিয়াছে, অমনি ইন্দ্র ব্যস্ত সমস্ত হইয়া তাহার উপরে বজ্র ছুড়িয়া মারিলেন। সেই বজ্রের ঘায়ে একটা পাহাড়ের উপর পড়িয়া হনু অর্থাৎ দাড়ি ভাঙিয়া যাওয়াতে তাহার হনুমান এই নামটি হইয়াছিল। পাহাড়ের উপর পড়িয়া সে যন্ত্রণায় ছটফট করিতেছে। এমন সময় তাহার পিতা পবন আসিয়া তাহাকে কোলে করিয়া একটি পর্বতের গুহায় লইয়া গেলেন। তারপর তিনি রাগে অস্থির হইয়া বলিলেন, দাঁড়াও, ইহার শোধ ভালো মতেই লইব। পবন অর্থাৎ বায়ু হইতেছেন সংসারের প্রাণ। সেই বায়ু রাগিয়া বসিলে কি বিপদই না ঘটিতে পারে। সেই রাগের চোটে বাহিরের বায়ু কোথায় চলিয়া গেল, দেহের ভেতরের বায়ু উৎকট হইয়া উঠিল। নিঃশ্বাস ফেলিতে না পারিয়া জীবজন্তুর প্রাণ যায় যায়। বায়ুর উৎপাতে সকলের মাথা খারাপ হইয়া গেল। তাহারা এক করিতে আর এক করিয়া বসে। দেবতাদের অবধি পেট ফাঁপিয়া ফানুসের মতো হইয়া গেল, ঠিক যেন উদরীর বেয়ারাম। সেই অবস্থায় সকল দেবতা কাঁদিতে কাঁদিতে ব্রহ্মার নিকট গিয়া বলিলেন, প্রভু, আমাদের দশা দেখুন, ইহার উপায় কি হইবে? ব্রহ্মা বলিলেন, উপায় আর কি, চলো বায়ুর নিকট গিয়া তাহাকে খুশি করি, ইহা ভিন্ন আর আমাদের গতি নাই। পবন অচেতন হনুমানকে লইয়া কোলে করিয়া গুহায় বসিয়া আছেন। এমন সময় ব্রহ্মাকে লইয়া দেবতাগণ সেখানে গিয়া উপস্থিত। ব্রহ্মা আসিয়া হনুমানের মাথায় হাত বুলিয়া দিতেই সে সুস্থ হইয়া উঠিয়া বসিল, যেন তাহার কখনো কোনো অসুখ হয় নাই। ইহাতে পবন কতদূর খুশি হইলেন বুঝিতেই পারো। পবনের রাগ চলিয়া যাওয়াতে কাজেই সংসারের সকল জীবের বিপদও কাটিয়া গেল। তখন ব্রহ্মা দেবতাদিগকে ডাকিয়া বলিলেন, দেখো, এই খোকা বড় হইলে তোমাদের অনেক কাজ করিয়া দিবে, সুতরাং তোমরা সকলে ইহাকে বর দিয়া খুশি করো। এই কথাই দেবতারা যার পর নাই সন্তুষ্ট হইয়া হনুমানকে বর দিতে লাগিলেন। সেই সকল বরের জোরে হনুমান চিরজীবী হইয়া গেল। কোনো দেবতা বা যক্ষ, রক্ষ, গন্ধর্ব বা মানুষের কোনো অস্ত্রে তাহার মরণের ভয় রহিল না। কেহ সাপ দিয়া তাহার প্রাণ নাশ করিবার পথ অবধি বন্ধ করা হইল। তাহা ছাড়া ব্রহ্মা বলিলেন, তুমি ভগবানকে জানিতে পারিবে, আর যখন যেমন ইচ্ছা তেমন রূপ ধরিতে পারিবে। সূর্য বলিলেন, আমার তেজের শতভাগের এক ভাগ তোমাকে দিলাম, আর একটু বয়স হইলে আমি তোমাকে লেখাপড়া শিখাইব, তাহা হইলে তুমি খুব বলিতে কহিতে পারিবে।
বর পাইয়া হনুমান বড়লোক হইয়া গেল। তবে অবশ্য ইহার সকল ফল ফলিতে সময় লাগিয়াছিল। শিশুকালে তাহার স্বভাব অন্যান্য বানর ছানার চেয়ে বেশি উঁচু দরের ছিল না। মুনিদের আশ্রমে গিয়া সে দৌরাত্ম্যটা যা করিত সে আর বলিবার নয়। তার পিতামাতা কত নিষেধ করিতেন, কিন্তু সে কি নিষেধ শুনিবার পাত্র? তার উৎপাতে মুনিদের কোষাকুষি, ঘটি বাটি, কাপড় চোপড় কিছুই আগলাইয়া রাখিবার জো ছিল না। এদিকে আবার তাহাকে শাপ দিয়াও ফল নয়, কারণ ব্রহ্মার বরে সাপে মরিবার ভয় তাহার কাটিয়া গিয়াছে, আর তাহাকে দেখিয়া তাহাদের কতকটা মায়াও হইত। কাজেই তাহারা নিরুপায় হইয়া তাহার অত্যাচার সহ্য করিতেন, আর ভাবিতেন উহাকে বেশি ক্লেশ না দিয়া কি উপায়ে একটু জব্দ করা যায়। শেষে অনেক বুদ্ধি করিয়া তাহারা তাহাকে এই শাপ দিলেন, যা বেটা, তোর যত ক্ষমতা তাহার কথা তুই একেবারে ভুলিয়া যা। বড় হইলে কেহ সেই ক্ষমতার কথা তোকে মনে করাইয়া দিবে, তখন তুই অনেক অদ্ভুত কাজ করিবি। তখন হইতে হনুমান সামান্য বানর ছানার ন্যায় নিতান্ত ভয়ে ভয়ে চলে, আর দূর হইতে কাহাকেও দেখিলে প্রাণপণে ছুটিয়া পালায়। কাজেই মুনিদেরও আর তাহার অত্যাচার সহিতে হয় না। যা হোক, সে এর মধ্যে সূর্যের নিকটে ঢের লেখাপড়া শিখিয়া ফেলিল। মুনিদের বাড়ি গিয়া সে যাহাই করুক, লেখাপড়ায় সে যে খুব লক্ষ্মী ছেলে, এ কথা স্বীকার করিতেই হইবে। কি পরিশ্রম করিয়াই না সে লেখাপড়া শিখিয়াছিল। সূর্য তো আর এক জায়গায় বসিয়া থাকেন না যে পুঁথি লইয়া তাহার কাছে গিয়া বসিলেই কাজ হইবে। হনুমানকে উদয় হইতে অস্ত পর্যন্ত রোজ তাহার পিছু পিছু ছুটাছুটি করিয়া পড়া বুঝিয়া লইতে হইত। তাহার ফলে সে বিদ্বানও হইয়াছিল বড়ই ভারী রকমের। এমন পণ্ডিত অতি অল্পই জন্মাইয়াছে। নমস্কার।